আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। একটি বিষয় আলোচনা করার জন্য উপস্থিত হয়েছে, সেটি হচ্ছে তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, তোমাদের এইচএসসি পরীক্ষা নিয়ে যেই এক কথায় বিড়ম্বনা, হ্যাঁ, পরীক্ষা কর্মসূচি নিয়ে, পরীক্ষার স্থগিত নিয়ে, আবার পরীক্ষার রুটিন আবার স্থগিত, এই নানা রকম আর কি সকল ধবলই গেল হচ্ছে তোমাদের উপর দিয়ে, তোমরা যারা দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করছো শিক্ষার্থীবৃন্দ। তো এইচএসসি পরীক্ষা এখন যে বর্তমান পরিস্থিতি, নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তোমাদের যে পরীক্ষার পিছিয়ে গেল, এরপরে পরীক্ষা বাকি যে পরীক্ষাগুলো হবে কিনা, কত মার্কের পরীক্ষা হবে হলেও, অথবা তোমার হচ্ছে অটো প্রমোশন দেবে কিনা, সেটা নিয়েও একটু কথাবার্তা মানে একটা বিষয় রয়েছে। যেহেতু এগারো তারিখের যে পরীক্ষা ছিল সেই পরীক্ষা স্থগিত সম্পর্কে একটা নোটিশ দেওয়া হয়েছে। আমরা যদি একটু দেখি যে আগামী এগারো আট দু হাজার চব্বিশ তারিখ থেকে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের এইচএসসি সমমান পরীক্ষা দু হাজার চব্বিশ স্থগিত প্রসঙ্গে। তার মানে যে পরীক্ষাগুলো ছিল সেটা স্থগিত করা হয়েছে, আর স্থগিত পরীক্ষার সময়ের সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। মানে পরীক্ষা কবে হবে সেটা আবার জানিয়ে দেওয়া হবে যদি পরীক্ষা হয়। তবে আমরা যেটা মনে করছি হয়তোবা অটো প্রমোশন দিয়েও দিতে পারে, যেহেতু পরীক্ষা আরো পিছাচ্ছে, সময়ের একটা বিষয় আছে, রেজাল্ট একটা বিষয় আছে, সেই কারণে। ওকে শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা পরীক্ষার্থী আছো তোমরা এই নোটিশটা একটু ফলো করো। আর পরীক্ষা নিয়ে এত উদ্বিগ্ন হওয়ার আর আর কিছুই নাই, যা হওয়ার তো হয়েই গেছে শিক্ষার্থীবৃন্দ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথেই থাকবে। কোনো নতুন নোটিশ আসার সাথে সাথে তোমাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।